ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। তুমি কে আমি কে? আমাদের গদিতে দিয়েছি তো রক্ত, রাস্তা গদি চার, 1 2 3 4, মামা গদি চার। Direct action, action to action, পলিটিক্যাল action, ইঞ্জিনিয়ারের অ্যাকশন।
আমরা কখনো দাবি করিনি। আমরা এখন 6টা দাবি নিয়ে এসেছি। আমাদের 6টা দাবি যতক্ষণ না পর্যন্ত ওরা না মানছে ততক্ষণ না পর্যন্ত আমরা এই জায়গা থেকে উঠবো না। আমরা আমাদের দাবির জন্য আমাদের পরীক্ষা বর্জন করেছি, আমাদের পরীক্ষা বর্জন করেছি। আমরা ক্লাস করব না যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি না মানা হবে আর এই অবৈধ প্রমোশনের জন্য রায় না তোলা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা কখনো ক্লাসে উপস্থিত হব না, প্লাস আমরা পরীক্ষা দেবো না। আমাদের দাবিগুলো, আমাদের 6টা দাবি, এই 6টা দাবি ওদের মানতেই হবে।
আমি কে, তুমি কে, আমি কে? মামা থেকে মাস্টার, মামা থেকে মাস্টার, মামা বাড়ির আক্তার। মিস্টার না দশম রে, মিস্টার না দশমকে। হই হই রই রই, কাঠ মামা গেলি কই?
আমাদের মূল দাবি হচ্ছে ছয়টা দাবি। ছয় দাবির মধ্যে আমরা ক্রাফট ইনস্ট্রাক্টর, যেটা হচ্ছে জুনিয়র ইনস্ট্রাক্টর দাবি করে পদোন্নতি। তো আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আজকে এই বাংলাদেশের মধ্যে কারিগরির একটা অংশ। তো আমরা বিশ্বাস করি যে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের প্রতিটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে মূল্যায়ন করা হবে এবং আমরা এই শিক্ষা উপদেষ্টাকে বরাবর নোটিশ করছি আমরা যে আমাদের সুষ্ঠু দাবিটুকু আমাদেরকে আমাদের মূল্যায়ন করা হোক, 30% দাবির মধ্যে আমাদের কোটার মধ্যে রাখা হোক, আর আমরা সুষ্ঠুভাবে এই আন্দোলন চালিয়ে যাব। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত ইনা হবে, আমরা
যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি না মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন করে যাব, আমরা আন্দোলন করে যাব।
নন টেকনিক্যাল ক্লাস হটাও, কারিগরি শিক্ষা বাঁচাও, কারিগরি শিক্ষা বাঁচাও, অবৈধ ক্লাস হটাও, হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, 24-এর হাতিয়ার, মামা থেকে মাস্টার, মামা বাড়ির আবদার, মামা বাড়ির আবদার।
আমরা সকলে শুনি বারবার উপর মহল থেকে কল আসতেছে, বিরুদ্ধে দেখতেছি আমরা ত্যাগ করতে, কিন্তু আমাদের কথা একটাই জানিয়ে দিয়েছি, আমরা ত্যাগ করব না। আমরা সচিব স্যার আমাদেরকে কল দিয়ে বলে আমরা তখনই ত্যাগ করবো যখন সচিব স্যার সরাসরি কল তখন আমরা ত্যাগ করবো। স্পষ্ট ভাষায় প্রিন্সিপাল স্যার এবং ডিসি স্যারকে বলে দিয়েছি, যদি সচিব স্যার আমাদেরকে কল না করে, আর বাংলার মানুষ দেখো, পলিটেকনিকের শিক্ষার্থীরা এক একটা বাঘ।
আমাদের মুখ্য যেই উদ্দেশ্যটা, আমাদের যে ক্রাফট ইনস্ট্রাক্টর আছে, পলিটেকনিকে যে ক্রাফট ইনস্ট্রাক্টর আছে, এদেরকে পলিটেকনিক ছাড়া করতে হবে। ভবিষ্যতে যেন তারা দশম গ্রেডে চাকরি করতে সাহস না পায় বা তারা কোনো রকম পরীক্ষা দিতে না পারে, এইটার দাবিতে আমরা এসেছি। কারণটা বলি, তারা যে দশম গ্রেডে চাকরি পেয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর হিসেবে, তারা হলো জেনারেল স্টুডেন্ট। আমরা যখন প্র্যাকটিক্যাল করতে যাই, কারিগরি শিক্ষা কি হাতে কলমে শিক্ষা, আমরা যখন প্র্যাকটিক্যাল করতে যাই তখন হয় কি, তারা মালামালের নাম চিনে না, তারা শিট দেখে, এই মালামালটা কি, শিট দেখে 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 যখন পায় না তখন বলে যে এই মাল আমরা চিনি।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে।